আগে তো ভালো অনেকে ছিলই যার সন্তান আয়না ঘরে যায় নাই গুম হয় নাই খুন হয় নাই গতকালকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একজন ডাক্তার সাক্ষী দিয়েছেন উনি উনি তো আর দলের না নিউরোসায়েন্সে যতজন ভর্তি হয়েছেন তার একশো সাতষট্টি জনের মাথায় কোনো খুলি ছিল নাকি বিজয়া ভাই আই রিপিট গতকালকে পত্রিকা খুলে দেখেন আপনি চোখ বন্ধ করে ভাবেন এটা আপনার ভাইয়ের রিপোর্ট আপনার সন্তান আপনার বাবা মা যে একশো সাতষট্টি জনের মাথায় কোনো খুলি ছিল না আমার বাসার সামনে আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি ইলিয়াস আলী ভাই বিএনপির ওনার লাশটা যখন মানে চিরে মধ্যে পাথর দিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে ঠিক তার পরেই হাসিনা ইলিয়াস আলী ভাইয়ের স্ত্রী এবং তার সন্তানকে পাশে বসিয়ে সান্ত্বনা দিচ্ছেন তো হয় কি যার সন্তান গুম হয় নাই খুন হয় নাই তার লাইফ তো ভালোই ছিল যারা পাচার করেছে এখন এই যে আগেই ভালো ছিলাম এদেরকে আমি শুধু একটা বলি যে ট্রায়াল হলো আর্টিফিশিয়ালি হলেও এদের কাউরি এক ঘন্টার জন্য ওরকম একটা আয়না ঘরে যদি রাখা যায় অথবা তার সন্তানকে তার বাবা মাকে প্রফেসর ইনুস যেদিন প্রথমে আয়নাঘর ভিজিট করলেন ওদিন একটা বাচ্চা মেয়ে গেছিল তার সাথে সেই বাচ্চা মেয়েটা পর ইন্টারভিউ বলতেছে ওর মাকে যখন আয়না ঘরে নিয়ে আসছে তখন ও খুব ছোট ওরেও নিয়ে আসতে সাথে ওর মা অনেক ভারী তো ওর মাকে মারতে মারতে এমন অবস্থা হয়েছে তো ও বলছে যে আমার মার একটু পানি দেন এরপর এমন লাথি মারছে ওর মা ওর সামনে বাথরুম করে ফেলছে নড়তে পারতেছে না একটা মেয়ে বলতেছে যে তাকে আয়না ঘরে নেওয়ার পর তার পিরিয়ড হয়ে গেছে তারপরে বলছে আমাকে হু হু করে হাসতেছে আপনি ভাবেন যে আপনার বোন আপনার এবং সব থেকে ভয়াবহ এই যে আলেপ ঘরের একজনকে ধরেছে আয়না ঘরে নিয়েছে তাকে জঙ্গি হিসেবে তার জবানবন্দি নেবে কিন্তু সে দিচ্ছে না তাকে জঙ্গি হিসেবে জবানবন্দি নেয়ার জন্য তার স্ত্রীকে ধরে নিচ্ছে তার সামনে আপনি বন্ধ করে ভাবেন যে তার স্ত্রী তখন রোজা রোজাদার স্ত্রীকে সে যাতে স্বীকারোক্তি দেয় যে এখানে জঙ্গিপনা আছে আর সে জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত এখন পর্যন্ত বেওয়ারিশ কতগুলো লাশ আমরা শনাক্ত করতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাই দেখুন তে কথা বলতেছে তখন ছেলেটা শুনতেছে যে আমি এসছি কুরানের হাফেজ মনে হয় 21 না 22 বছরের দুই চোখ চিরতরে হারিয়ে গেছে আলো ফিরবে না তো আমার কাছে হাত लेके বলল কি যে আদিভাই আমারে সপ্তাহখানিকের জন্য আমার একটা চোখ একটু আলো ফিরাই দিয়া দে আমর ভাই এক সপ্তাহের জন্য কেন বলল না ফยนต์ আমার মা মার খুব একবার দেখতে মন চাই আমার মা আমার অনেক নিষেধ করেছিল অন্তরে যাইতে আমি ফিরে আসার সময় মারে দেখি নাই আমার একটাবার মন চাই আর মারি দেখি তো যারা হাজার হাজার কোটি টাকা বিদেশ চলে গেছে যেটাই হোক যেই চালাক এইটার কোন তুলনায় কি আপনি গত ষোলো বছরের সাথে দিতে পারবেন শুধু একটা হাজার হাজার গুমের সাথে একটা গুম শুধু নিজের পরিবারের সাথে রিলেট করেন এটা আপনার বাবা আপনার মা আপনার ভাই বোন রাস্তা ফেরে এরপর আপনি দুই তিন বছর খুঁজেছেন সব জায়গায় আপনাকে বলাও হয় না সে মরে গেছে আপনি কিসের সাথে কি মিলেছেন এখন পর্যন্ত আমি একজন নট এ সিঙ্গেল ম্যান আওয়ামী লীগের কর্মী না সাধারণ সমর্থককে পাই নাই যারা এই জঘন্য গণহত্যার ব্যাপারে ন্যূনতম অনুশোচনা আছে ভাই দেখেন মানুষ যে যার পলিটিক্স করে এ ভাই বন্ধুরা বললে বলে না এই কেসটা খুব খারাপ হয়েছে এই কেসটা ঠিক হয় না ভাই আমি একজন ন্যূনতম আওয়ামী লীগের সমর্থককে পাই নাই যে মনে করে এই গণহত্যাটা একটা জঘন্য কাজ হয়েছে সুতরাং তাদের ক্ষমা চাওয়া উচিত তারা বলে না এটা কিসের কি হয়েছে এখানে ছাত্ররা পুলিশকে বাইরে ফেলছে এই ফ্যাসিবাদের জন্মদাতা ছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান